হ্যালো বন্ধুরা, আজকে আমাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম ভাটিতে অবস্থিত হিলভিউ ক্যাপ টোয়েন্টি ফোর পার্কে। পার্কটি অনেক সুন্দর একটা জায়গা। সেই ভিডিও আজকে গাইডলাইন দিব কীভাবে এই পার্কটিতে আসবেন আপনারা ফ্যামিলি পরিবার পিকনিকের জন্য আসতে পারেন এবং কোন জায়গায় কী কী আছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। চলুন তাহলে, let's go.
City gate থেকে ভ্রমণ শুরু করলাম আমরা আজকের হিলভিউ পার্ক এবং ক্যাপ টোয়েন্টি ফোর উদ্দেশ্যে। নিজস্ব গাড়ি ও রিজার্ভ গাড়ি হলে বেশি ভালো হয়। সিটি গেট থেকে বিএম গেট পর্যন্ত যাতায়াতের পর শুধু পাহাড় আর পাহাড় দেখতে পাবো। রাস্তার উভয় পাশে দেখতে যায় পাহাড়ের কিছু চিহ্ন এবং ধারণকৃত অংশ। লোকাল গাড়ি আসলে যাতায়াত খুব কম হয়, ভিন্ন ভিন্ন জায়গা থেকে লোকজন আসতে পারে। আপনার দূরত্ব অনুযায়ী খরচ পড়বে। যে যেখান থেকে আসেন না কেন আপনাকে অবশ্যই ভাটিয়ালি দিয়ে প্রবেশ করতে হবে এই হিলভিউ পার্কে যাওয়ার জন্য। সিএনজি দিয়ে গেলে আপনার ভাড়া পড়বে ম্যাক্সিমাম তিনশো থেকে চারশো টাকা পড়বে। পাহাড় সব দিকে চারিদিকে উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা, দেখতে অনেক সুন্দর এবং একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। সব দিকেই সবুজে ঘেরা রাস্তাটি। আমরা ইতিমধ্যে পার্কের সামনে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি গাড়ি পার্কিং জায়গা আছে অনেক, বাইরে গাড়ি রাখার মতো। পার্কের বাইরে টি ক্যাব আছে, চাইলে পার্কে প্রবেশের পূর্বে হালকা নাস্তা করে নিতে পারেন। পার্কের গেটের মুখে চলে এসেছি আমরা টিকিটের জন্য। টিকিট নিয়ে প্রবেশ করব কিছুক্ষণের মধ্যেই। আমরা এখানে আশেপাশে দেখতে পাচ্ছি অনেক প্রচুর মানুষের সমাগম। পার্কে গেটে চলে আসলাম আমরা। পার্কের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। টিকিট কাটবো এখন, টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। কিছুক্ষণের মধ্যে আমরা ভিতরে প্রবেশ করবো। পঞ্চাশ টাকা করে জনপ্রতি টিকিটের মূল্য। এই পার্কটিতে আপনার অর্থাৎ প্রচুর পরিমাণ ডিসিপ্লিন নিয়ে মেনে চলতে হয়। আপনার বিভিন্ন জায়গায় ছোটো ছোটো করে আপনার সাইনবোর্ড দেওয়া রয়েছে এবং পার্কটিতে সম্পূর্ণ নিয়ম অনুযায়ী আপনাকে চলাফেরা করতে হবে যাতে কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে আমরা অলরেডি প্রবেশ করলাম, পার্কের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছি এটা হচ্ছে পার্কের ভিতরের অর্থাৎ ভিতরের অংশ। আমরা ভিডিও দেখতে পাচ্ছি সবুজ গাছগাছালি, পার্কের ভিতরে অনেকগুলো গাছ আছে এবং ময়লা রাখার জন্য বিভিন্ন জায়গায় পয়েন্ট দিয়ে ছোট ছোট বড় বড় ড্রাম দেওয়া হয়েছে যাতে ময়লাগুলো বিভিন্ন জায়গায় রাখা হয়। দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নিষিদ্ধ, অর্থাৎ ধূমপান মুক্ত এলাকা। আর এই জায়গাটি সম্পূর্ণ সিসি ক্যামেরায় আওতামুক্ত, সার্বক্ষণিক সিসি ক্যামেরাতে পর্যবেক্ষণ করা হয়, সেজন্য অবশ্যই এগুলো মেনে চলতে হবে, অর্থাৎ ডিসিপ্লিন মেনে চলতে হবে পার্কটিতে আপনি যখন প্রবেশ করবেন। আসলে যে কোনো জায়গায় ডিসিপ্লিন মেনে যাওয়া ভালো, তো এটা হচ্ছে কথা। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের দোলনা, ছোট ছোট বাচ্চারা এখানে দোলনা চড়তেছে এবং ময়লা ফেলার জন্য লেখা আছে আমাকে ব্যবহার করুন। ছোট ছোট ডাস্টবিন আছে, আপনি যদি যেখানে সেখানে ময়লা ফেলেন এটা কিন্তু একটা অপর্যাপ্ত পরিষ্কার বা তা নষ্ট হয়ে যায়। সেজন্য চেষ্টা করবেন পার্কে প্রবেশ করার পরে যাতে ময়লা আবর্জনাগুলো বিভিন্ন ডাস্টবিনের নির্দিষ্ট স্থানে ফেলবেন। যদি তাতে কিন্তু এতে কিন্তু পার্ক কর্তৃপক্ষ নজরে পড়লে কিন্তু এটা পঞ্চাশ টাকা জরিমানা করতে পারে। সেজন্য অবশ্যই পার্কের ডিসিপ্লিন মেনে চলাচল করার চেষ্টা করবেন। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট খরগোশ একটা জালে বন্ধ বলো বন্ধ রুমে ছোট ছোট খরগোশের বাচ্চা এবং অপর পাশে পাখি, কিছু পাখি দেখা যাচ্ছে। খরগোশগুলোকে এখানে কিন্তু আধার দেওয়া হয় এবং পানি সবগুলো ব্যবস্থা এখানে আছে, আপনারা চাইলেও দেখতে পারেন। এদিকে আমরা এখন চলে গেছিলাম রাইডার পাইরেট শিপ, রাইটার শিপ এটা। এটাতে আপনি যদি যদি চড়ে থাকেন তাহলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিবে। পার্কের বিভিন্ন সাইডের অংশ এটি। আমরা এখনও মাঠ পর্যায়ে আছি, অর্থাৎ পার্কে ছোট ছোট বাচ্চাদের খেলার জায়গা এখানে। এখানে প্রতিদিন বিভিন্ন স্কুল থেকে অর্থাৎ বিভিন্ন স্থান থেকে লোকজন আসে, কারণ আসলে এটি একটি আর্মি কর্তৃপক্ষে পরিচালিত হয়, একটি সেফটি জোন, নিরাপত্তা এলাকা। সেজন্য বিভিন্ন স্কুল কলেজ বা বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে বেড়ানোর জন্য এই পার্কে।
যে রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা দিয়ে ক্রস করে আমরা সামনের দিকে চলে যাব। হচ্ছে এখানে অর্থাৎ এটা আপনার পাহাড় থেকে পানি পড়ে, এটা দিয়ে ঝর্ণা একটা দৃশ্য। এখানে ছোট ছোট বড় বড় নীল লাল পাথরের টুকরো। অর্থাৎ পাহাড়টিতে প্রচুর পরিমাণ বসার জায়গা আছে, আপনি চাইলে যেখানে সেখানে বসতে পারেন। খুব সুন্দর জায়গা, বসার সিট আছে। সামনের দিকে চলে যাওয়ার আমরা দেখতে পাচ্ছি একটি দোকান, পার্ক ফুড, যেখানে সব ধরনের আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসব খাবার, অর্থাৎ চানাচুর, চিপস, সব ধরনের খাবার পাওয়া যায় একদম ন্যায্য মূল্যে। আপনার বাজারে যেরকম দোকানে পাওয়া যায় সেরকমের বাড়তি কোনো দাম নেওয়া হয় না। এটি হচ্ছে সবচেয়ে একটা সুন্দর ব্যবস্থা, বাড়তি কোনো দাম নেওয়া হচ্ছে না। বাজারে যেরকম পাওয়া যায় সেম দামে সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। আমরা চলে আসবো, এই দেখতে পাচ্ছেন ঝর্ণা এবং ওয়াটার বেল এলাকা। আমরা এখন চলে এসেছি, আমরা চলে যাব সামনে। এটা একটা লেক এরিয়াতে, উপরে দেখতে পাচ্ছেন একটা বাঘের ছবি, অর্থাৎ বাঘের ভাস্কর্য। আমরা চলে আসবো লেকে। লেকে আসার পর আমরা এখানে আপনার ময়ূরপঙ্খী বিভিন্ন অর্থাৎ হাঁস জাতীয় বোট আছে, এগুলো আপনাকে তিন থেকে চারজন রিজার্ভ নিতে হবে। রিজার্ভ নিলে আপনাকে তিন থেকে চারশো টাকা নেবে। আর যেগুলো আর রিজার্ভগুলো কিন্তু আপনার থেকে নিজের থেকে চালাতে হবে এগুলো আর এগুলো। আর যেগুলো আছে অর্থাৎ পার্ক কর্তৃপক্ষের মাঝি দ্বারা পরিচালিত, অত ওদের লোক দ্বারা পরিচালিত যেগুলো হয় সেগুলোতে ম্যাক্সিমাম দশজন বা পনেরো জন বা উঠতে পারে বোট রাইডারের মধ্যে। এগুলো পঞ্চাশ টাকা করে নেবে। আমরা দেখতে ন্যায্য সব টিকিটের মূল্য নির্ধারণ করা আছে, দেখতে পাচ্ছেন বোর্ডের সিট ক্যারিং বোর্ড দেড়শো টাকা, সব মূল্য এখানে রাখা আছে। আমরা ভিডিওটা দেখলে ভালো করে বুঝতে পারবেন।
আমিও বোটে উঠলাম। বোটে উঠে পঞ্চাশ টাকা টিকিট কেটে বোটে উঠলাম। ওঠার পরে আমিও কিছু আনন্দ উপভোগ করলাম। সব দিকে দেখতেছি, সব দিকে অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য, সবুজ গাছগাছালি, পানিগুলো একদম খুব ঠান্ডা ও নিরিবিলি পরিবেশ সব দিকেই, যে যার যার মত।
আমরা বোট চড়া শেষ করে এখন উপরে উঠে চলে আসলাম। আমরা সামনের দিকে চলে যাব, সামনের দিকে চলে যাচ্ছি। এখানে একটি ছানির মতো দেখা যাচ্ছে একটি। এখানে এই জায়গাটা হচ্ছে, আপনি যদি ছবি উঠেন খুব একটা সুন্দর জায়গা। এই জায়গাতে বিভিন্ন ছবি আমরা ভিতরে প্রবেশ করতেছি। সব দিকে একদম ছানির মতো দিছে, খুব সুন্দর একটি জায়গা। আপনি এখানে ভিতরে ছবি উঠাতে পারেন, ছবির দৃশ্য কিন্তু অনেক সুন্দর হয়। আমি এর ভিতরে আছি, এখানে হাঁটতেছি, আমাদের জন্য এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই বন্ধুরা ভালো আছেন তো না? আসলে নজর কাড়ার সৌন্দর্য চোখে পড়ার মতো। আমরা ঝর্ণা দেখতে পাচ্তেছি, ঝর্ণার পানিগুলো একদম তৈ তৈ করতেছে, একদম শীতল ঠান্ডা পানি।
আছে, পার্কের একটা বড় রাস্তা আছে। আমরা এখন এই প্রান্তে শেষ করে চলে যাব অপর প্রান্তে। নার্সারি যে দিকে আছে সেদিকে আমরা নার্সারি আজকে দেখাবো। এই হিলভিউ পার্কে এক প্রান্তে কিন্তু নার্সারি আছে, যেখানে আমরা বিভিন্ন প্রজাতির গাছগাছালি, ছোট ছোট গাছের চারা পাওয়া যায়। আমরা সেদিকে এখন প্রবেশ করতেছি এবং দেখতে পাচ্ছেন অর্থাৎ চারিদিকে কিন্তু অনেক বিভিন্ন ধরনের গাছ আছে, গাছগাছালি দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। আমরা সামনের দিকে চলে যাব, নার্সারি কিছুটা অংশ দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে নার্সারি অংশ। এদিকে এখান থেকে আপনি চাইলে বিভিন্ন ছোট ছোট গাছের চারা কিনতে পারেন। এক একটা চারার দাম কিন্তু এক এক রকম, সেজন্য কিন্তু এক এক দাম হলো কিন্তু অন্যান্য জায়গার তুলনায় কিন্তু এখানে চারার মূল্যটা খুব কম। আপনি চাইলে কিন্তু এখান থেকে চারা কিনতে পারেন। সব কিছু কিন্তু ন্যায্য মূল্যে পাওয়া যায় এই হিলভিউ পার্কটিতে, ক্যাপ টোয়েন্টি ফোরে। আসলে যাদের চারা চারার উপর অভ্যাস আছে তারা কিন্তু চাইলে কিন্তু চারা নিতে পারবেন খুব ন্যায্য মূল্যে।
ছবিতে নীলগিরি ভ্রমণ দেখতে পাচ্ছেন। এখান থেকে যদি ছবি উঠেন মনে হয় আপনাকে মনে হবে আপনি নীলগিরিতে ভ্রমণ করেছেন। কত সুন্দর একটা দৃশ্য। আমরা এখন সব কিছু ব্রেক করে পার্ক থেকে বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যে। এটা হচ্ছে পার্কে বের হয়ে বের হয়ে যাওয়ার রাস্তা। আমরা পার্ক থেকে বের হয়ে যাচ্ছি অলরেডি। কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে আমরা পার্ক থেকে বেরিয়ে যাব। পার্কটা অতিক্রম করে বেরিয়ে যাব আমরা। বেরিয়ে আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। থেকে বিদায় নিচ্ছি এই পার্ক থেকে। সবাই ভালো থাকবেন। আচ্ছা, এতটুকুই বের হচ্ছে।
তাহলে আজকে আমরা হিলভিউ পার্ক থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সাথে থাকার জন্য।